রাখতাম না এই জীবন। হ্যাঁ ইয়ানে ঠিক আছে, কেন নাই।
有人，
ও মা গো, এদের ওষুধ হই মরি গেলে তার বাঁচতেন না। তো দেখ মরি গেলে কি বো, অনর্জন তোকে গার্লফ্রেন্ড তো বলতে পারলাম না, মানুষ মানে পারতেন নাকি মরণের ভয় বেশি না।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा। ये देखिए।
কিরে আমি মরি না,
有人，
মরতে মায়ে শান্তি নাই আল্লাহ রুতের।
有人。
ওরে শালার ঘরে শালিরা জায়গায় তোরা নাফাক করে দিয়েছে, তুই এলে নাই মরি না, কারণ আল্লাহ সানা যায় নাফাক জায়গায় মরি। যেহেতু আর মরতে দেশ চোদ্দ ফেব্রুয়ারি তোরা কেন ফেম করস, আই সামু।